আমরা সাধারণ মানুষরা মনে করি কোনো মানুষ যদি মুখ ভর্তি হাসি দেয় তাহলে সেই বোধ হয় পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। কিন্তু আমরা একবারও ভেবে দেখি না তার এই হাসির পিছনে কোনো গল্প লুকিয়ে আছে কিনা। আদৌ কি সে সুখী? তার এই মুখ ভর্তি হাসির পিছনে না জানি কত বড় পাহাড় সমান দুঃখ লুকিয়ে আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি আজকে একদম সন্ধ্যার আগ দিয়ে ক্যামেরা অন করেছি। এখন একটু চা বানিয়ে নিচ্ছি। মোটামুটি সবারই একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমরা রং চা খাবো, আর মেয়ে রং চা খাবে না, ওর জন্য একটু দুধ চা বানিয়ে নিলাম। আর চাটাও খাওয়া হয়ে গিয়েছে। এর আগে আমি একটু চাল মেখে রেখেছিলাম লবণ পানি দিয়ে, সেটা ভেজে নিব, চাল ভাজা বানাবো। আসলে সবারই একটু হালকা পাতলা মাথা ব্যথা করছে, তো চাল ভাজা মেখে খেলে সবারই মাথা ব্যথাটা একটু হলেও কমে আসবে। তো এদিকে চা খাওয়া শেষ করে আমি হাতের হাত কাপগুলো ধুয়ে নিচ্ছি। যদি হাতের কাজ হাতেই করে ফেলি তাহলে বেসিনটাও নোংরা হয় না, আর কাজগুলো জমে থাকে না। আর বেসিন যখন পুরো হয়ে যায় থালাবাটি দিয়ে, তখন একদমই ইচ্ছে করে না থালাবাটি ধুতে। আমার তো মনে হয় পাহাড় সমান কাজ জমে গিয়েছে, খুবই বিরক্ত লাগে। তো চেষ্টা করি যখনকার কাজ তখনই করে ফেলতে, সবসময় যদিও পারি না। আমি মাগরিবের আগে চালটা মেখে নামাজে গিয়েছিলাম। মাগরিবের নামাজ পড়ে এসে এদিকে চা বানিয়ে খেয়ে তারপরে এখন আমি চালটা ভেজে নিব। আসলে চাল ভাজাটা আর দেখাতে পারলাম না। যখন আমি চালটা চুলায় দিয়েছি তখন আমার ঘরে টেকনিশিয়ান এসেছিল, আমার ডাইনিংয়ের ফ্যানটা একটু প্রবলেম হয়েছিল, এ কারণে বাড়িওয়ালা লোক পাঠিয়েছিল। তো ওদের সাথে কথা বলতে গিয়ে আমি ক্যামেরাটা অফ করেছি। এর ফাঁকে আমি চালটা ভেজেও নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য আমি ঝুড়িতে রেখে দিব। এর মাঝখানে চাল ভাজাটাকে আমি ঠান্ডা করতে দিয়ে মোটামুটি কিছু চাল নিয়ে আমরা মেখে খেয়েও ফেলেছি। সেখানে আর ভিডিও করতে পারিনি, কারণ ওর বাবার অনেক মাথা ব্যথা করছিল আর চাল ভাজা খাবে খুব তাড়াহুড়া দিচ্ছে। এই কারণে ভাবলাম এখন আর ক্যামেরা অন নাই করি, তাড়াতাড়ি মেখে ওদেরকে দেই আর সাথে আমিও একটু খেয়ে ফেলি। তো এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি জারে তুলে রাখছি, এগুলো বেঁচে গিয়েছে, মাঝে মাঝে খাওয়া হবে। আর ভাবলাম একটু গরম গরম আছে, যার কারণে একটু খুলে রাখলাম।
তো এখন চলে আসলাম আমার মনকে প্রশান্তি দেওয়ার জন্য, আমার পছন্দের একটি কাজ করার জন্য। মাঝে মাঝে একটু পরিবর্তন আনতে হয় সব কিছুতে, সবসময় একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, আমার মনে হয় কোনো আপদেরই ভালো লাগে না। তো আমি আমার ডাইনিং টেবিলটাকে একটু আলাদাভাবে, আলাদা রকমভাবে সাজিয়ে নিচ্ছি ঘরে থাকা জিনিসপত্র দিয়েই। আমি আলাদাভাবে কোনো টেবিল ক্লথ কিনি নাই, এটা আমার ঘরে থাকা বিছানার চাদর, নতুন চাদরই বলতে পারেন, আমার অনেক পছন্দের শখের একটা চাদর। তবে কালারটা যেহেতু সাদা, তো আমার ভীষণ মনে চাচ্ছিল যে আমি টেবিলে একটু বিছিয়ে দেখি আদৌ কেমন লাগে, তাহলে আমি এই ধরনের কালারের কাপড় কিনে টেবিলটাকে সাজিয়ে নিব। তো এখানে নতুন কোনো কিছুই দিচ্ছি না, আমার ঘরে যা ছিল সেগুলো দিয়েই আমি টেবিলটাকে নতুন রূপে একটু সাজিয়ে নিচ্ছি, একটু চেহারা পরিবর্তন করছি আর কি। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তবে আপনারাও চাইলে ঘরে থাকে এরকম চাদর, সেটা নতুন বা পুরাতন, একটু কালারফুল বা এই টাইপের সাদা দিয়ে আপনারা টেবিলটাকে ডেকোরেশন করে নিতে পারেন, বেশ ভালো লাগবে। আমি এখানে কোনো ট্রান্সপারেন্ট পেপার দেইনি, কারণ আমি যেহেতু এটা ট্রায়াল দিচ্ছি এখানে, এই জন্য দিলাম না ট্রান্সপারেন্ট পেপার, আমি তো বিছিয়ে রাখবো না। যদিও আমার টেবিলটা সবসময় এভাবে নিট অ্যান্ড ক্লিন পরিপাটি সুন্দর করে গুছিয়েই রাখি, তবে টেবিল ম্যাট বা টেবিল রানার দিয়ে, চাদর দিয়ে না, এটা যেহেতু চাদর আর বাচ্চারা যেহেতু আছে আর টেবিলে আমরা যেহেতু খাওয়া দাওয়া করি, সেখানে একটু হলুদের দাগ হলে চাদরটা আমার নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এটা উঠিয়ে ফেলবো, এ কারণে আর কিছু দিলাম না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপর আমি চলে এসেছি কিচেনে আবারও, এখন রান্নাবান্না করব। এটা ছিল পরের দিন দুপুরে বাজার এনেছে, একটু সবজি বাজার, তো সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তারপরে ফ্রিজ আপ করে আমি আমার রান্নাবান্না করে নিব। সুখের নাগাল আমরা সবাই পেতে চাই, ভালো আমরা সবাই থাকতে চাই, কিন্তু কয়জন আমরা সুখী হই আর ভালো কয়জনই থাকতে পারি যদি আমার আল্লাহ না চায়। একটা কথা আমাদের সবার মনে রাখা উচিত, বাহ্যিক চাকচিক্য বা অন্যের দেখে আমাদের লাভ নেই। যার যার যা আছে তার সামর্থ্য অনুযায়ী সবার ভালো থাকা উচিত। কে কী করলো, কার কি আছে, এটা দেখে যেমন আমার লাভ নেই, তেমনিভাবে আমি কিন্তু আমার গণ্ডির বাইরে যেতে পারবো না। আর কারো দেখে কারো লাভ নেই, কাউকে কপি করা, কাউকে নকল করা। আসলে কি একটা কথা জানেন, কেউ কি কারো মতো হতে পারবে? কারো অ্যাটিটিউড, কারো লাইফস্টাইল, কারো বৈশিষ্ট্য, কারো গুণাবলী কেউ আমরা নিতে পারবো? আমি আমার মতো, আপনি আপনার মতো। আজকে অনেক কথা বলে ফেললাম, প্লিজ যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে কাউকে উপদেশ বানিয়ে দিচ্ছি না বা নীতিবাক্য শোনাচ্ছি না, আমার মনে আসলো তাই জন্য এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আমি সবজি কেটে নিয়েছি অলরেডি, সবজিটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা করে আমি এখানে চিকেন বসিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে চিকেনটা রান্না করব ডালের বড়া দিয়ে। আপনারা খেয়েছেন কিনা জানি না, কারা কারা জানেন এভাবে রান্নাটা। তো আমাদের এলাকায় মোটামুটি অনেকেই খেয়ে থাকে ডালের বড়া দিয়ে মুরগির মাংস, বেশ ভালো লাগে খেতে। তো আমিও রান্না করে নিচ্ছি। আসলে ডিটেলস ওইভাবে শেয়ার করতে পারছি না, জাস্ট আমি রান্না করছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। এদিকে সবজিটাও হয়ে গিয়েছে, ওটাও আমি নামিয়ে নিব। তো আমি সবজি রান্না করেছি আজকে কয়েক রকমের সবজি দিয়ে। এভাবে মিক্স সবজি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে খেতে। এখানে আমি পুঁই শাক দিয়েছি, মিষ্টি কুমড়া, আলু, টমেটো, চিচিঙ্গা, ধুন্দল সব মিলিয়ে আমি সবজিটা করেছি। এভাবে খেতে বেশ ভালোই লাগে, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। সবগুলো তরকারি অলরেডি আমার হয়ে গিয়েছে, আমি সবগুলোই নামিয়ে নিয়েছি বাটিতে বেড়ে। এখন আমি টেবিলে পরিবেশন করে দিব। সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি। তো আমি টেবিলে পরিবেশন করে খেতে ভীষণ ভালোবাসি, সাজিয়ে গুছিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমার মিষ্টি মিষ্টি ভালোবাসার আপুদের বলছি, এ পর্যায়ে এসে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।